আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Diploma Tutor থেকে আমি নোমান। তোমরা দেখতেছিলা surveying 2 এর ধারাবাহিক ক্লাস, যেখানে আমরা গত ক্লাসগুলোতে একটাতে তোমাদের বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় ক্লাসের মাধ্যমে তোমাদেরকে টাইপ 1 এবং টাইপ 2 যে ম্যাথ পদ্ধতি সেটা আমি করাই দিছি। আর এটা হচ্ছে টাইপ 3 এবং এই অধ্যায়ের লাস্ট একটা টাইপ। মূলত এখানে আরেকটা টাইপ করা যায় টাইপ 4, কিন্তু সেই টাইপ 4-এর মধ্যে যে কাজগুলো আমরা করব সেটা মেইনলি 3 থেকেই যায়। অর্থাৎ টাইপ 3-র মধ্যে যে কাজগুলো করা হবে সেটা আবার টাইপ 4-এর মধ্যে গিয়েও করতে হবে বা ডাবল করে করা লাগবে। তো ভিডিও শেষে আমি তোমাদেরকে বলে দিব যে ওগুলো আসলে কোনগুলা। তো এখন আমরা আগে এই ম্যাথটা সলভ করি, ঠিক আছে? টাইপ 3-তে এইরকম ম্যাথ থাকবে, বইয়ের মধ্যে দেখবে এরকম অনেক ম্যাথ আছে, যে ম্যাথগুলো তোমরা এটা করার পরে ওইগুলো প্র্যাকটিস করতে হবে তোমাদের, বুঝতে পারছো? তাহলে এখানে কি বলছে দেখো, বলা আছে এ ও বি বিন্দুর দূরত্ব 49 মিটার। তাহলে একটা দুইটা বিন্দু আছে, একটা এ আর একটা বি। তাহলে এ বিন্দু ধরলাম এখানে আছে, বি বিন্দু ধরলাম এখানে আছে। এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে আবার কত? 49 মিটার, 49 মিটার। হ্যাঁ, আচ্ছা, এবার বলছে এবং আর এল হচ্ছে 79 মিটার। তো এই প্রশ্নের প্রশ্নটা একটু কনফিউজিং টাইপের প্রশ্ন, অর্থাৎ এখানে তুমি সরাসরি প্রশ্নের ডাটা পড়ে চিত্র আঁকায় ম্যাথ করা একটু তোমার জন্য টাফ হয়ে যাবে, বুঝতে পারছো? দেখো এই যেখানে আর এলটা যে দেওয়া আছে 79 মিটার, এই আর এলটা কিন্তু এ বিন্দুরও আর এল না, বি বিন্দুরও আর এল না। তাহলে বলবো এটা কোন বিন্দুর আর এল ভাইয়া? এটা হচ্ছে দেখো নিচে একটা কথা লেখা আছে, এ ও বি এর স্টাফ পার্ট যথাক্রমে 2.95 মিটার ও 3.25 মিটার। অর্থাৎ দুইটা বিন্দু আছে, একটা এ আর একটা বি। এই দুইটা বিন্দুতে আমাদের যন্ত্র স্থাপন করতে হবে। করার পর একটা বেঞ্চমার্ক থাকবে, যেই বেঞ্চমার্কের উপরে আমরা দুইটা স্টাফ নেব, সেই বেঞ্চমার্কের আরএল আবার হবে হচ্ছে 79 মিটার। ধরো এইখানে একটা বেঞ্চমার্ক আছে, তো সেই বেঞ্চমার্কের আরএল আবার দেওয়া আছে হচ্ছে আমাদের 79 মিটার, বোঝা গেছে? তো এরপরে আমাদের এ বিন্দু এবং বি বিন্দুতে আমাদের যন্ত্র তো অবশ্যই বসাতে হবে, তাই না? তো আমরা এখানে এ বিন্দুতে একটা যন্ত্র নিলাম, এরপরে ধরো বি বিন্দুতে একটা যন্ত্র নিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমাদের এখানে কি বলছে, আবার প্রথম দিকে আসি। আর এল যা নদীর একই পারে অবস্থিত, অর্থাৎ এই যে এখানে একটা নদী আছে, হ্যাঁ এখানে একটা নদী আছে, নদীর একই পারে এ ও বি বিন্দু অবস্থিত আছে। এখন বলছে সি বিন্দুতে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ। তাহলে আমরা টাওয়ারের উন্নতি কোণ মানে বলছে মানে কি বুঝবো, সি বিন্দুতে একটা কি আছে, টাওয়ার আছে। তাহলে এখানে সি বিন্দু আছে, তো সি বিন্দুতে একটা টাওয়ার আছে এবং এই দুইটা যন্ত্র থেকে এই টাওয়ারে আবার কি নেওয়া হয়েছে, কোন কোণ নেওয়া হয়েছে। এখন কোণের মাপ দুইটা কত দেওয়া আছে, একটা হচ্ছে 45 ডিগ্রি 25 মিনিট 10 সেকেন্ড। তার মানে এই বিন্দুর যেটা থাকবে সেটা হবে কত, 45 ডিগ্রি এটা একটু উপরে লিখি কারণ ঝামেলা হবে, 45 ডিগ্রি 25 মিনিট 10 সেকেন্ড। এরপরে যেটা দেওয়া আছে, এই কোণটা দেওয়া আছে আমাদের এখানে 60 ডিগ্রি 15 মিনিট, 60 ডিগ্রি 15 মিনিট। এখন এ ও বি এর স্টাফ পার্ট যথাক্রমে 2.95 ও 3.25, তাই না? তাহলে এখানে আমরা একটা যদি স্টাফ ধরি, ধরো এখানে একটা স্টাফ ধরছি আমরা, তো সেই স্টাফের এ থেকে যখন স্টাফ নিচ্ছি, স্টাফ পার্ট নিচ্ছি, তখন পাইছি কত? 2.95। তাহলে এটা হবে 2.95। এবং বি থেকে যখন স্টাফ নিব তখন পাবো হচ্ছে 3.25 মিটার। বোঝা গেছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রশ্নের যে ডাটাগুলো সেইগুলো এখন বের করতে বলছে কি সেটা দেখি। বের করতে বলছে শীর্ষবিন্দুর আরএল, অর্থাৎ এই যে টাওয়ারটা আছে এই টাওয়ারের শীর্ষবিন্দুর আরএল আমাকে বের করতে বলছে, ও নদীর প্রস্থ নির্ণয় করো। অর্থাৎ এই যে এখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্স, এটা হচ্ছে নদীর প্রস্থ, তো এখানে ডিটা হচ্ছে নদীর প্রস্থ। তাহলে আমাকে এই বিন্দুর, এই শীর্ষবিন্দুর আরএলটা বের করতে হবে প্রথম অবস্থায়, এবং সেকেন্ডলি আমাকে এই যে নদীর প্রস্থ যেটা আছে এটা বের করতে হবে। তো দেখো এখানে কিন্তু আমরা পূর্বের ম্যাথগুলোর মতো ত্রিভুজ সেকশন বা ত্রিভুজ পদ্ধতির মাধ্যমে ট্যানের সূত্র প্রয়োগ করার মাধ্যমে সলভ করবো। আমি বলছি এই অধ্যায়ের সবগুলো ম্যাথ আমরা করবো ট্যানের সূত্রের সাহায্যে, সেটা সে মানে যেরকম ম্যাথই হোক না কেন, বোঝা গেছে? আচ্ছা, তো এখানে আমরা যদি এই যন্ত্র বিবেচনা করি তাহলে দেখো যন্ত্র যখন এতে, সে তো সেই সময় আমাদের এখানে কি ঘটতেছে দেখো, যন্ত্র এতে থাকলে ট্যান থিটা, আমরা অলওয়েজ কি ব্যবহার করবো? Tan theta. তো ট্যান এখানে কোণের মান দেওয়া আছে 45 degree 25 minute, 45 degree 25 minute 10 second is equal to tan theta মানে কি? লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। তো দেখো এইখানে আমরা উপরে যেটা আছে এটাকে ধরলাম এইচ, হ্যাঁ, এবং এখান থেকে এইটুকু এইচ মান, ঠিক আছে। তো এখান থেকে আবার এইটুকু যেটা এটাকে ধরলাম এক্স, এটুকু ধরলাম এক্স, এই যে ডিস্টেন্স এটুকু ধরলাম এক্স। তো এখানে স্টাফ পার্টের যে পার্থক্যটা তোমরা দেখতে পাচ্ছ, এটা স্টাফ পার্টের যদি আমি পার্থক্যটা বের করি তাহলে এক্স এর মান পেয়ে যাব। এখানের স্টাফ হচ্ছে 3.25, এখানে হচ্ছে 2.95। তো দুইটার পার্থক্য যদি আমি বের করি তাহলে কিন্তু এক্স এর মান আমার বের হয়ে যাচ্ছে, তাই হচ্ছে না? এজন্য আমরা এখানে লিখবো, সাইড নোটে তোমরা করে নিবা যে x is equal to 3.25 minus 2.95। তো এটা করলে কত হবে, এইদিকে 30 হবে সম্ভবত, তাই না? 30, সরি 0.30, 0.30 মিটার। ক্যালকুলেটরটা একটু কাছে রাখি।
আচ্ছা, তো এরপরে আমাদের যেটা লম্ব, তাহলে এক্স এর মান পাইলাম, এইচ এর মান তো আমরা জানি না, তাই না? তো আমরা এখানে কি লিখবো, এক্স এর জায়গায় 0.30 লম্ব লম্ব এক্স প্লাস এইচ, এই যে এই পুরোটুকু আমরা নিলাম এক্স প্লাস এইচ, এটা কিন্তু এক্স এর মান, ঠিক আছে? তা বেশি লাইন করে দিচ্ছি না, অল্প লাইনের মধ্যেই শেষ করবো দেখো। এবং ভূমির মান এখানে কত আছে, 49, আর হচ্ছে ডি, দুইটার যোগফল না 49। তো এই যে এই যন্ত্র কাজ করতেছি এখন কিন্তু যন্ত্র এতে, বুঝছো? এটা একদম প্র্যাকটিক্যালি, কোনো নিয়ম মুখস্থ করে এই ম্যাথটা করতে যাবা না। নিয়ম মুখস্থ করে যখনই করতে যাবা তখনই একটু ম্যাথটা ঘুরাই দিলেই ভুল হয়ে যাবে। এজন্য নিয়ম মুখস্থ না করে তোমরা একটু বুঝে বুঝে করবা। তো এই যে এই যন্ত্রে থাকা অবস্থায় ত্রিভুজ কোনটা, এই পুরোটা না, পুরো ত্রিভুজ কিন্তু এই যন্ত্রে থাকা অবস্থায়। তো সেই ক্ষেত্রে এই যে ভূমিটা, এটার মান কত হবে, 49 প্লাস ডি, এই জন্য এখানে 49 দিবা, প্লাস দিবা হলো ডি। এরপরে 49 প্লাস ডিটা এই পাশে পার করে নিয়ে আসলাম, এরপরে 0.30 plus h divided by tan 45 degree 25 minute 10 second. এরপর আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে d, d is equal to 0.30 plus h divided by tan 45 degree 25 second 10 minute minus 49। এই যে 49টা এটা পাশে পার করে নিয়ে আসলাম এবং এখানে এক নাম্বার সমীকরণ দিলাম। এরপরে আমাদের দুই নাম্বার বিন্দুতে যন্ত্র আছে না, এবার দুই নাম্বার বিন্দুতে আমাদেরকে আবার যন্ত্রটা নিতে হবে। তাহলে আমরা কি বলবো, যন্ত্র যখন বিতে, যন্ত্র যখন বিতে, তো যন্ত্র যখন বিতে থাকবে তো সেই ক্ষেত্রে তো আমাদের ট্যানের সূত্র পড়বে, তাই না? তো এক্ষেত্রে আমাদের ট্যান কত ডিগ্রি আছে, 60 degree 15 minute, 60 degree 15 minute is equal to লম্ব। তো এটার ক্ষেত্রে লম্ব কিন্তু এইচ, এটার ক্ষেত্রে লম্ব কত এইচ, এবং ভূমিটা হচ্ছে ডি। এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজের লম্ব কত এইচ এবং ভূমি হচ্ছে ডি, তাহলে h divided by d, h divided by d. তো এখান থেকে আমরা ডির মানটা বের করে নিব, d is equal to h divided by tan 60 degree 15 minute. এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তখন আমাদের কি করতে হবে, এক নম্বর সমীকরণ is equal to দুই নম্বর সমীকরণ। কেন? কারণ এক নাম্বারটাও ডি আছে, এক নাম্বারটাতেও ডি আছে, দুই নাম্বারটাতেও কি আছে, ডি আছে। তো ওয়ান is equal to যদি আমরা টু করি তাহলে এই পাশেরটা is equal to এই পাশেরটা, তাই হবে না? তো 0.30 plus h divided by tan 45 degree 25 minute 10 second minus 49, minus 49 is equal to, এখন আমাদের এই যে এটা উঠাইতে হবে, h divided by tan 60 degree 15 minute। তাহলে এখান থেকে আমরা ইকুয়েশন সলভিংয়ের মাধ্যমে এইচ এর মানটা বের করব। তোমরা একবারে পুরো সমীকরণটা উঠাইয়া মানটা বের করবা। তোমাদের এর আগে অনেকবার বলা হয়েছে এই ব্যাপারে, ওই জন্য আর বিস্তারিত বলতেছি না। তো tan 45 degree 25 minute 10 second minus 49 is equal to x divided by tan 60 degree 15 minute equal to execute minute। আচ্ছা, এটার মান আসতেছে হচ্ছে 117.66, 67, 117.66 আছে, অনেকগুলো মান থাকে, আমরা 67 ধরে নিতে পারি মিটার। তাহলে এইচ এর মান কিন্তু বের হয়ে গেছে, এই যে এখানে যে এইচটুকু আছে এটার মান কিন্তু বের হয়ে গেল, তাই না? তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের বের করতে বলছে ডির মানটা। তো আমি যদি এইচ এর মানটা এই 2 নাম্বার সমীকরণে বসাই দেই, এইচ এর মানটা যদি 2 নাম্বার সমীকরণে বসাই দেই, তাহলে আমরা এখানে ডির মানটা পাবো না? পাবো। তাহলে দেখা যাচ্ছে কত দূর, হ্যাঁ হবে। তাহলে এই পাশে এটা করে দিই, দেখো। তাহলে এখানে তোমরা লিখবা এইচ এর মান 2 নং এ বসাই, 2 নং এ বসাই। তো এইচ এর মান এখানে 117.67, এই যে এখানে বসাবো আমরা, তাই না? অতএব D is equal to H এর মান এখানে পাইলাম 117.67 ডিভাইডেড বাই নিচে কত ছিল tan 60 degree 15 minute, tan 60 degree 15 minute. তো এখান থেকে আমরা কিন্তু ডির মানটাও পেয়ে গেলাম। ডির মানটা কত হবে? 117.67 ডিভাইডেড বাই tan 60 degree 15 minute, 67.25 আসলো, 67.25 মিটার। এটা আমাদের একটা অ্যান্সার। এই ডিটাকে আমরা কি ধরছিলাম? নদীর প্রস্থ ধরছিলাম। তো আমাদের এখানে কিন্তু নদীর প্রস্থ বের করতে বলছে, তো আমরা নদীর প্রস্থটা আগে বের করে ফেললাম। এরপর আমরা দেখব যে শীর্ষের আরএল, এই যে শীর্ষবিন্দুটা আছে এটার আরএল বের করতে বলছে, তাই না? তো এখানে আমরা দুইটা পদ্ধতিতে আরএলটা বের করতে পারি। একটা হচ্ছে এই যে 79-এর সাথে যদি আমরা 2.95 যোগ করি, করার পরে যদি আবার এক্স যোগ করি, তারপর আবার এইচ যোগ করতে হবে। কারণ এই 2.95 মানে কি, এই যে কলিমেশন রেখা পর্যন্ত আসা, আর কলিমেশন রেখা থেকে উপরের হাইটটুকু যোগ করলেই কিন্তু আমরা শীর্ষবিন্দুর আরএলটা পাবো।
আরেকটা সহজ পদ্ধতি যেটা, সেটা হচ্ছে শীর্ষের আরএল নির্ণয় করার ক্ষেত্রে এই যে বেঞ্চমার্কের আরএল যেহেতু 79 দেওয়া আছে এবং আমরা এই যে এই পর্যন্ত উচ্চতাও দেওয়া আছে কত 3.25, স্টাফ পাথ মানে কি উচ্চতা, তাহলে এখানে 79 3.25 এটা যোগ করলে আমরা এই কলিমেশন রেখা পর্যন্ত আসলাম, তার সাথে আবার এইচ যোগ করে দিলেই কিন্তু আমাদের এখানে শীর্ষের আরএলটা আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা শর্টকাট পদ্ধতিটাই পছন্দ করি সবসময়, তাই শর্টকাটটাই করব। তো এগুলো অবশ্যই তোমরা বুঝতে পারছো, আমি এটা মুছে দিলাম। তো আমাদের হবে শীর্ষের আরএল না, শীর্ষের আরএল is equal to, তাহলে বেঞ্চমার্কের আরএল দেওয়া হচ্ছে 79 প্লাস 3.25 প্লাস এইচ, তাহলে 79 প্লাস 3.25 প্লাস এই যে এইচ এর মানটা কিন্তু এই জন্যই বের করতে হয়েছে, আমাদের কিন্তু এইচ এর মান বের করতে বলে নাই, আমাদের বলছে টাওয়ারের শীর্ষবিন্দুর আরএল বের করতে। তো টাওয়ারের শীর্ষবিন্দুর আরএল বের করতে গেলে কিন্তু এই হাইটটুকু আমার দরকার, সেজন্য মূলত আমরা এইচ এর মানটা বের করে নিছি। এটা হবে 117.67, এই তিনটা যোগ করে দিলে যেটা হবে সেটা অ্যান্সার, 117 199.92 মিটার, এটা অ্যান্সার, এইটাই অ্যান্সার। বুঝতে পারছো? এটাই হলো অ্যান্সার। তো এটা হচ্ছে আমাদের টাইপ 3 ছিল, তো বললাম টাইপ 4টাও সেম টাইপেরই হয়ে থাকে। নর্মালি সেই ক্ষেত্রে তোমাদের কি হয়, তোমাদের দুইটা টাওয়ার থাকে। তো এটা তো অবশ্যই বুঝতে পারছো। আমি এটা মুছে দিয়ে যদি তোমাদের ওটার একটু বেসিক ধারণা দিয়ে দিই, তোমরা নিজেরাই করতে পারবা, আমি আর ওটা তোমাদের করে দিব না। তোমাদের সামনে পরীক্ষা, সময় অনেক কম। তো যারা এখন এই ভিডিওটা দেখতেছো তারা দশম অধ্যায় দেখতেছো মানে কি শেষ সময় আসা দেখতেছো, তাই না? তো এখন কয়েকদিন আছে, ইতিমধ্যে হয়তো তোমাদের কি বলে রুটিন, পরীক্ষার রুটিনও ছেড়ে দিছে বোর্ড থেকে। তো এখন একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। এই কয়েকদিন যদি তোমরা শিডিউল করে নিয়ে পড়তে পারো তাহলে দেখবা এই কয়েকদিনে অনেক ভালো কিছু গেইন করা সম্ভব। পড়াশোনাকে একটু সাজায় গোছায় নাও, বুঝছো? আমরা আমাদের সাজেশন যারা নিছো তাদের তো সাজায় গোছায় হয়ে গেছে, তো আমাদের সাজেশন দেখেই যে তোমাদের পড়তে হবে এমন তো না। তোমরা নিজেরাই নিজেদের এই তিনটা সেমিস্টারে পড়ছো, তোমরা জানো কীভাবে প্রশ্ন হয় বোর্ডে, তো সেটা সে আঙ্গিকে তোমাদের পড়াগুলোকে একটু সাজায় নাও, কোন দিন কোন বইটা পড়বা। ধরো এই একটা মাস বা এই দেড়টা মাস পরীক্ষার সময়টা একটু সাজায় গোছায় যদি পড়াশোনা করো তাহলে পাস তো অনেক দূরেই থাকে। তুমি এদিকে দেখবা যে তুমি ঠিকমতো পড়লে A+ আনতে পারবা ইনশাল্লাহ, বুঝতে পারছো? সেই জন্য এই কয়েকটা দিন একটু ভালোভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, বোঝা গেছে? তো যেটা দেখাতে যাচ্ছিলাম সেটা হলো, ধরো নর্মালি একটা এখানে তো একটা টাওয়ার, তাই না? তো ওই টাইপ 4-এ যেটা হবে, বইয়ের মধ্যে দেখবে এরকম ম্যাথ আছে তোমাদের, তো দুইটা টাওয়ার থাকবে এবং এখানে দুইটা যন্ত্রও থাকবে। ধরো এখানে একটা যন্ত্র আছে, এখানে একটা যন্ত্র আছে। তো এখানে এটার কোণ দেওয়া থাকবে, এটা থেকে কোণ দেওয়া থাকবে।
এরকম করে দেওয়া থাকবে, বুঝছো? তো নর্মালি তোমরা এই ম্যাথ সলভ করতে গেলে কি করবা, এই এরকম ম্যাথ আছে তোমাদের এখন, এবং এখানে একটা স্টার পার্টও দেওয়া থাকবে, ঠিক আছে? স্টার পার্টও এখানে দেওয়া থাকবে, এখানে আরএল দেওয়া থাকবে, একদম হুবহু সব কিছু সেম। তো দেখো এটার ক্ষেত্রে কিন্তু সেম জিনিস, দুই এখানে দেওয়া ছিল একটা হচ্ছে টাওয়ার, আর এটার ক্ষেত্রে দেওয়া আছে দুইটা টাওয়ার। তো আমি যদি তোমাদেরকে এটা সহজভাবে বোঝাতে চাই, দেখো এটার ক্ষেত্রে আমরা কী করতে পারি, এই চিত্রটাকে আমরা দুই ভাগে ডিভাইড করতে পারি, চিত্রটাকে আমরা দুই ভাবে ডিভাইড করতে পারি। দেখো ধরো ডান পাশের যেই টাওয়ারটা আছে সেই ডান পাশের টাওয়ারের জন্য এইটার কাজ আর এইটার কাজ কোনো পার্থক্য আছে বলো? ডান পাশের টাওয়ারটা তোমরা দুইভাবে কাজ করবে, একবার নিবা ডান পাশের টাওয়ার, তো ডান পাশের টাওয়ার নেওয়ার পরে এই ম্যাথে আমরা যে প্রসেসগুলো ইউজ করে এইচ বের করছি এবং ডি বের করছি, সেম প্রসেস ব্যবহার করে তোমরা এইচ এবং ডির মানটা বের করবা এই যে এই ম্যাথটাতে। তার ডান পাশের তোমাদের এটা হলো ডান পাশের টাওয়ারের জন্য, তো ডান পাশের টাওয়ার, ডান পাশের টাওয়ার, এবং আমাদের এবার কি আছে বাম পাশে যে টাওয়ারটা আছে সেটা আবার তোমাদের করতে হবে। এই পাশে দুইটা যন্ত্র আছে সেম, ওই দুটো যন্ত্রই, তাহলে কাজটা কি সেম হবে না বলো তো? কাজটা কি সেম হবে না? ওটা শুধু ডানে ছিল, এটা কি আছে বামে আছে। তো সেই ক্ষেত্রে এখানেও তুমি একটা এইচ পাবা, এখানেও ডি পাবা, এবং এক একটা ম্যাথের মধ্যে এক এক জিনিস দেওয়া আছে। ধরো বলবে যে দুইটা টাওয়ারের শীর্ষবিন্দুর আরএল বের করো, তো আমি তো জানি যে শীর্ষবিন্দুর আরএল কীভাবে বের করতে হয়, এই ম্যাথের মাধ্যমে জানলাম না। তাহলে তুমি ওখানে কি করবা, ডান পাশের টাওয়ারটা আলাদা করে নিবা, বাম পাশের টাওয়ারটা আলাদা করে নিবা, নিয়ে দুইটা টাওয়ারের জন্য আলাদা আলাদাভাবে সলভ করে দুইটার শীর্ষবিন্দুর আরএলটা তোমরা বের করবা। বুঝতে পারছো? তো এটা ট্রাই করবা, এবং ট্রাই করতে নিয়ে কোনো সমস্যায় পড়লে আমি তো আছি ইনশাল্লাহ, তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়াই আমার কাজ। এবং তোমরা আগায় যাও, ভালো রেজাল্ট করো, আমাদের কারিগরি সেক্টরটা আরও ডেভেলপ হোক, উন্নতি হোক, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। তো দেখা হচ্ছে তোমাদের সাথে 11 অধ্যায়ে। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।